When another man swings, so I end. You know my history, know what I did then.
घायल हूं।
রাজধানী নয়াদিল্লিতে লালকেল্লার কাছে ভয়াবহ গাড়ি বিস্ফোরণে এখন পর্যন্ত প্রাণ হারিয়েছেন অন্তত তেরো জন। হঠাৎ ঘটে যাওয়া এই মর্মান্তিক ঘটনায় স্তম্ভিত ভারতবর্ষ। সামাজিক মাধ্যমে শোক প্রকাশ করেছেন বলিউড তারকারাও। ধারণা করা হচ্ছে, এ ঘটনার প্রভাব পড়তে পারে Ranveer Singh অভিনীত আসন্ন সিনেমা ধুরন্ধরের প্রচারণায়। আদিত্য ধর পরিচালিত এই সিনেমার প্রথম টিজার মুক্তি পেয়েছিল কয়েক মাস আগে। অফিসিয়াল ট্রেইলার প্রকাশের কথা ছিল বুধবার মুম্বাইয়ের নীতা মুকেশ আম্বানি কালচারাল সেন্টারে। তবে দিল্লির মর্মান্তিক ঘটনার জেরে ট্রেইলার মুক্তি স্থগিত রাখার সিদ্ধান্ত নিয়েছে প্রযোজনা প্রতিষ্ঠান। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রযোজনা প্রতিষ্ঠান অফিসিয়ালি জানিয়েছে, বারো নভেম্বর ধুরন্ধর ছবির ট্রেইলার প্রকাশের সব প্রস্তুতি নেওয়া থাকলেও দিল্লির ট্র্যাজেডির কারণে তা স্থগিত করা হয়েছে। ছবিটির গল্পে রয়েছে সন্ত্রাসবাদ সংক্রান্ত বিষয়বস্তু। রণবীরের রূপ ও চরিত্র চিত্রণ নিয়েও চলছে ব্যাপক আলোচনা। বর্তমান সংবেদনশীল পরিস্থিতিতে দর্শকদের মধ্যে নেতিবাচক প্রতিক্রিয়া তৈরি হতে পারে এমন আশঙ্কা থেকে ট্রেইলার প্রকাশ আপাতত স্থগিত রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানান নির্মাতারা। Ranveer Singh ছাড়াও এ ছবিতে অভিনয় করেছেন সঞ্জয় দত্ত, অক্ষয় খান্না, আর মাধবন ও সারা অর্জুন সহ আরও অনেকে। আগামী মাসে মুক্তি পাওয়ার কথা রয়েছে সিনেমাটি। কান্তাময়ী স্নেহা, সময় সংবাদ, ঢাকা।